prince mamun নামটা নিয়ে সমালোচনা কম হয়নি, কম ঘৃণার চাষ হয়নি তার উচ্ছৃঙ্খলতা নিয়ে। কিন্তু আপনি হয়তো জানেন না, লাইলার সাথে নাটকীয়তা আর লাল পানি খেয়ে ফুর্তি করার বাইরেও মামুনের চমৎকার একটি গল্প আছে। পড়াশোনা না জানা এই টিকটকার নিজের যোগ্যতা দিয়ে উল্টে দিয়েছেন পাশার দান, বদলে দিয়েছেন গোটা একটা পরিবারের ভাগ্য। যে পরিবারে বাবা মায়ের পাশাপাশি আছে দুই প্রতিবন্ধী ভাই বোন। নিম্নবিত্ত পরিবারের সন্তান prince mamun. বাংলাদেশের অনেক মানুষের মতো তার বাবাও প্রতারিত হন বিদেশ যেতে গিয়ে। দালালের খপ্পরে পড়ে হারিয়ে ফেলেন মোটা অঙ্কের টাকা। এরপর রীতিমতো ভেঙে পড়েন তিনি। শুরু করেন ব্যবসা, দুটি দোকান চালিয়ে মেটাতে শুরু করেন পরিবারের ভরণ পোষণ। কিন্তু অনেক পরিশ্রমের পরেও কোথাও যেন কমতি থেকে যায়। আবার প্রতিবন্ধী হওয়া প্রথম দুই সন্তানকে ভরসাও করা যায় না। এদিকে ছোট সন্তান মামুনও পড়াশোনাটা করল না। প্রশ্ন উঠল, কে ধরবেন এই হেলে পড়া পরিবারের হাল? তখনই যেন মাথা উঁচু করে দাঁড়ালেন মামুন। ছোটবেলা থেকেই নাচের প্রতি বিশেষ আগ্রহ ছিল মামুনের। তবে সেসব নাচও আহামরি কিছু নয়, খুবই সাদামাটা। গ্রামের ছেলেরা যেমন নাচে স্টেজ মাতায়, ঠিক তেমন নাচ।
কোন শহরের মাইয়া গো?
এই নাচটুকুনকে পুঁজি করেই মামুন শুরু করলো তার পথ চলা। বিভিন্ন স্টেজ মাতিয়ে আয় করেন সামান্য টাকা, আর তার পুরোটাই তুলে দেন পরিবারের পেছনে। এভাবেই চলছিল ছোট্ট মামুনের জীবন। এরপর হঠাৎ একদিন দেখলেন তার বন্ধুরা ছোট ছোট ভিডিও বানিয়ে সোশ্যাল মিডিয়ায় আপলোড করেছে। মামুনও বিষয়টিতে আগ্রহী হলেন, নিজে শুরু করলেন ভিডিও বানানো। মামুনের ভিডিও পছন্দ করতে শুরু করলো গোটা দেশের মানুষ। সবচেয়ে কম বয়সে সবচেয়ে কম সময়ে লাইকি অ্যাপে তিনি পেয়ে গেলেন এক মিলিয়ন ফলোয়ার্স। তরুণ তরুণীদের কাছে পেতে শুরু করলেন তারকা খ্যাতি। দেশের বিভিন্ন জেলায় জেলায় গড়ে উঠতে লাগলো prince mamun ফ্যান ক্লাব। বদলে যেতে শুরু করলো তার ভাগ্য। কয়েক বছরের মধ্যেই করে ফেললেন বাড়ি গাড়ি, আপাদমস্তক বদলে দিলেন তার পরিবারকে। কারো কারো মতে মামুনের টাকা পয়সার একমাত্র উৎস লাইলা, তার টাকাতেই মামুন এত কিছু করেছে। কিন্তু বিষয়টা মোটেও তেমন নয়। লাইলার সাথে মামুনের পরিচয় মাত্র তিন বছরের, কিন্তু তার আগেও চার বছর ধরে তিনি ভিডিও বানান। প্রতি মাসে আয় করেন লাখ লাখ টাকা, আর সেসব খরচ করতেন নিজের পরিবারের পেছনে। একসময় যে পরিবারের খেয়ে পরে বেঁচে থাকাই ছিল দুশ্চিন্তার, সেই পরিবারটাকে পরিচয় করিয়ে দেন বিলাসিতার সাথে। এরপর থেকে আর পেছনে ফিরে তাকাননি মামুন।
সময় কিন্তু বাজান কথা কয়।
একের পর এক সিঁড়ি বেয়ে উপরে উঠেছেন সফলতার শিখরে। টিকটকার থেকে নিজের নামের সাথে যুক্ত করেছে উদ্যোক্তা পরিচয়। ঢাকায় প্রায় অর্ধ কোটি টাকা খরচ করে দিয়েছেন একটি অত্যাধুনিক সেলুন। আর ভিডিওর মতো সেখানেও হুমড়ি খেয়ে পড়েছেন তার ভক্তরা, যাদের হাত ধরে তিনি হয়তো নাম লেখাবেন আরও একাধিক সফল ব্যবসায়ী। মামুনকে হয়তো আপনি পাত্তা দেন না, সোশ্যাল মিডিয়ায় তার ছবি বা ভিডিও দেখলে হেসে উড়িয়ে দেন, কখনো কখনো কমেন্ট বক্সে দুই একটা গালি দিতেও ভাবেন না। কিন্তু আপনি কি জানেন আপনার এই ঘৃণাকে পুঁজি করে সে আজ কতটা সফল? মামুনের মায়ের দাবি, খোদার কাছে তার আর কিছুই চাইবার নেই। এটুকু বয়সে এত কিছু করার পর মামুনের আবার কি আকাঙ্ক্ষা থাকতে পারে?